আবারও যুগপৎ আন্দোলনে বিএনপি, তিন ইস্যুতে গুচ্ছ কর্মসূচি। দীর্ঘ বিরতির পর আবারও যুগপৎ আন্দোলনে যাচ্ছে বিএনপি। সমমনা দলগুলোকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলনের কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এর অংশ হিসেবে এবার যুগপৎভাবে ভারতের সঙ্গে দেশবিরোধী চুক্তি, দুর্নীতি ও দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির প্রতিবাদে গুচ্ছ কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তবে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে এককভাবে কর্মসূচি পালন করতে চায় দলটি। গত ৮ জুলাই সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে এসব সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। কর্মসূচি প্রণয়নে দুই একদিনের মধ্যে মিত্র দলগুলোর সঙ্গে বৈঠক করবে বিএনপি। ৭ জানুয়ারি নির্বাচনের পর যুগপৎ আন্দোলনের জন্য শরিকদের নিয়ে কয়েক দফা বৈঠক করলেও যৌথভাবে কর্মসূচি দেওয়া হয়নি। কয়েক মাস আগে শরিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক করেন দলের দায়িত্বপ্রাপ্ত নেতারা। ওইসব বৈঠকে আবারও যুগপৎ আন্দোলনে শুরু করার সিদ্ধান্ত হয়েছিল। বিএনপি সূত্র জানায়, শিক্ষক ও শিক্ষার্থীদের আন্দোলনের এই সময় সমমনাদের নিয়ে বিএনপি অন্তত তিনটি ইস্যুতে আন্দোলন করতে চায়। দলের নেতারা মনে করেন, বর্তমানে সার্বিকভাবে দেশের ক্রান্তিকাল চলছে, দুর্নীতির নানা চিত্র গণমাধ্যমে উঠে আসছে। এই ক্রান্তিকালে দেশের সমস্যা নিয়ে বিএনপির সরব থাকার উচিত বলে মত দেন নেতারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, খালেদা জিয়ার মুক্তি আন্দোলনের পাশাপাশি আরও কয়েকটি ইস্যুতে কর্মসূচি দেওয়া হবে। এবার যুগপৎভাবে এসব কর্মসূচি পালন করা হতে পারে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকা ও ঢাকার বাইরে মহানগর ও জেলা সদরে ৩ দিনের সমাবেশ কর্মসূচি শেষে গত ৮ জুলাই সোমবার রাতে দলের পরবর্তী কর্মসূচি নিয়ে বৈঠকে বসে স্থায়ী কমিটি। এ পর্যায়ে জেলা ও মহানগর ও উপজেলা পর্যায়ে গণ অনশন, স্বেচ্ছার কারাবরণ সহ কয়েকটি কর্মসূচি নিয়ে আলোচনা হয়। কর্মসূচির বিষয়ে নেতাদের পরামর্শ নেবেন তারেক রহমান। নাম প্রকাশে অনিচ্ছুক দলের একজন নেতা বলেন, প্রধানমন্ত্রীর ভারত সফরে দুই দেশের মধ্যে ১০টি সমঝোতা চুক্তি হয়েছে। প্রতিটি চুক্তি দেশের স্বার্থবিরোধী, একতরফাভাবে ভারত লাভবান হয়েছে। এ চুক্তি সমঝোতার প্রতিবাদে কর্মসূচি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। এছাড়া দ্রব্যমূল্য বৃদ্ধি ও দুর্নীতি বিরোধী কর্মসূচি গ্রহণের সিদ্ধান্ত হয়। গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে অনুষ্ঠিত ঢাকা সহ সারা দেশের মহানগর ও জেলা বিক্ষোভ সমাবেশ সফল করায় স্থায়ী কমিটি সন্তোষ প্রকাশ করেছে। সবাই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ও মূল্যস্ফীতির ঊর্ধ্বগতি, নজিরবিহীন দুর্নীতি, ব্যাংকগুলো থেকে ঢালাও ও ঋণ গ্রহণের ফলে ঋণ ফাঁদ সৃষ্টি হচ্ছে, এতে জনগণের ওপর চাপ বাড়ছে। এ বিষয়গুলোকে নিয়ে বিস্তারিত প্রতিবেদন তৈরি করে জনগণের সামনে তুলে ধরতে লিফলেট বিতরণ, সমাবেশ ও মিছিলের কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত হয়।